কবরের কথা ৩। কবরের জন্য প্রস্তুতি। হজরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে একদিন আমরা এক জানাজার নামাজে হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হল, হুজুরে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের পাড়ে বসলেন এবং এমন জোরে কাঁদতে লাগলেন যার ফলে কবরের পাড় ভিজে গেল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আমার ভাইয়েরা, এই বিপজ্জনক আর কষ্টদায়ক স্থানের জন্য তোমরা প্রস্তুত হও। ইবনে মাজা শরীফ। হজরত আবদুল্লাহ বিন উবায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন মৃত ব্যক্তির সাথে তার আত্মীয়স্বজন এবং বন্ধুবান্ধবগণ জ্বলতে থাকে, তখন ওই ব্যক্তি তাদের চলার শব্দ শুনে। তখনও কবর আর মৃত ব্যক্তির মাঝে কোনো সম্পর্ক হয়নি। কবর বলে, হে আদম সন্তান, তুমি কি আমার অর্থাৎ কবরের অবস্থা সম্পর্কে শুনোনি? তুমি আমার সংকীর্ণ অবস্থান, দুর্গন্ধময় জায়গা আর বিপজ্জনক আর হিংস্র বিষধর পোকা মাকড় তথা সাপ বিচ্ছুর ভয়ানক অবস্থা জানোনি? বলো, এখন কবরের জন্য কি নিয়ে এসেছ? ইবনে আবিদ দুনিয়া। সূত্র: কবরের প্রথম রাত, পৃষ্ঠা ৭।